আজকের দিনটা ছিল আমার জীবনের সবথেকে খারাপ দিন। আর আমার জন্যে এত বড় একটা খারাপ খবর বা ঘটনা অপেক্ষা করেছিল সেটা আমি বুঝতেও পারিনি। এত হাসি খুশির মাঝখানে যে এরম একটা ঘটনা ঘটবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। কথায় আছে না, যত হাসি তত কান্না, কথাটা ঠিক। আর সেটা আমার সঙ্গে প্রত্যেকবারই হয়। যখনই দেখেছি আমি কোনো কিছু নিয়ে বেশি খুশি হয়েছি, বেশি হাসাহাসি করেছি, ঠিক তারপরেই আমাকে কাঁদতে হয়েছে। তো কেন আজকের দিনটা আমার জন্যে খুবই খারাপ সেটা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো সবটাই বলবো তোমাদের।
সকাল থেকেই খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আজকে যাব আমি আমার সেই কলেজ লাইফের বান্ধবীর ছেলের মুখেভাতের অনুষ্ঠানে। তো সেই মতো আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো সেই মতো আমরা গেছি। ওর গাড়িতে সে তেল কম ছিল, কারণ অত দূর যেহেতু যাব আমরা বাইকে করে, তাই জন্য মাঝপথে ও আবার গাড়িতে তেল ভরালো। ওয়েদারটা মেঘলা থাকার কারণে আমাদের তেমন কোনো অসুবিধা হয়নি বাইকে করে যেতে। ভালোই ভালোই আমরা তাদের বাড়িতে পৌঁছে গেছি। আর তখন বাজে প্রায় 12:30 মতো বেজে গেছে। গিয়ে দেখি যার জন্য অনুষ্ঠান, যাকে নিয়ে অনুষ্ঠান, যার আজকে মুখে ভাত, সেই বাবু মামার হাতে প্রথম ভাত খেয়ে ভাত ঘুম দিয়ে দিয়েছেন, মানে বিভোর ঘুমিয়ে পড়ে গেছেন উনি। তো বাবু এখনও ওঠার নাম নেই। আর এই হচ্ছে আমার কলেজ লাইফের সেই বান্ধবী। আমার অনেকগুলোই বান্ধবী ছিল কলেজ লাইফে, তো তাদের সঙ্গে এখন তেমন কোনো যোগাযোগ নেই, এই একজনই থেকে গেছে। তো এর সঙ্গে আমার যোগাযোগটা ভালোই আছে। আরেকজন আছে যে আমার মামার বাড়ির পাশে, তার সঙ্গে আমি পড়তাম না, তো ও আমার বান্ধবী। আর এই হচ্ছে আমার পড়াশোনার লাইফের বান্ধবী। তো যাই হোক, অনেক ভালোভাবেই দিনটা কাটছিল। তো আমরা এরপরে চলে যাই খাওয়া দাওয়া করতে। ওখানে প্রণাম টনাম করে প্রসাদ খেয়ে তারপর আমরা দধি ভাঙার অনুষ্ঠানের কাছে 5 মিনিট মতো দাঁড়িয়েছিলাম। তারপরে ও বললো যে বেশি দেরি করবো না, চলো পালিয়ে যাই, কারণ বাইকে করে এসেছি তো ওয়েদারের তো ঠিক নেই, কখন বৃষ্টি টিষ্টি চলে আসবে, তো চলো। তো ভেতরে গিয়ে যখন দেখি যে বাচ্চাটা উঠে পড়েছে, তো আমি বললাম তুমি একটু বসো, আমি তাকে একটু কোলে নিয়ে, একবারও কোলে নেওয়া হয়নি, তো একটু কোলে নিই। তো ওকে কোলে নিচ্ছিলাম। তখন আমার বর হঠাৎ করে খেয়াল করলো ডান হাতের বুড়ো আঙুলের পাশের আঙুল, যেটা আমরা বিশ আঙুল বলি, ওই আঙুলের আংটিটা নেই। তো ও আমাকে বলছে, যেখানে আমরা মানে খেয়ে হাত ধুতে গেছিলাম, বাইরে ট্যাপ করা ছিল, ওখানে হাত ধুতে গেছিলাম, ওখানে ও হাত ধুয়েছে, তারপর বাবুকে হাত ধুয়ে মুখ মুছেছে, ওখানে হয়তো পড়ে যেতে পারে। তো আমি সঙ্গে সঙ্গে দৌড়ে গেছি ওখানে।
ওখানে গিয়ে যেখানে খেতে বসছিলাম, সেখানে যেখানে হাত ধুয়েছিলাম সেই জায়গাটায় খোঁজাখুঁজি করেছি। আমি, আমার বান্ধবী, তারপর তার বোন, ভাই সবাই মিলে গোটা জায়গা খুঁজে দেখেছি, কোথাও পাইনি। আর যেখানে এত মানুষের সমাগম সেখানে জিনিসটা পাওয়া খুবই অসম্ভব ব্যাপার, কারণ সবাই মিলে আমরা অনেক খোঁজাখুঁজি করার পরেও জিনিসটা পাইনি। তারপরে আমার বান্ধবীর হাজব্যান্ড সে আবার মাইকিং করলো, যদি কেউ জিনিসটা পেয়ে থাকে তারা যেন জমা দিয়ে যায় বা দিয়ে যায় কেউ সহৃদয় ব্যক্তি থাকলে। কিন্তু এ যুগের বাজারে এমন কোনো সহৃদয় ব্যক্তি নেই যে কোনো গোল্ডের জিনিস পাওয়ার পরে জিনিসটা ফেরত দেবে। সেরম মনের মানুষ এখন পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, আমরা জিনিসটা পাইনি। আর ওই আংটিটা ছিল আমাদের বিয়ের আংটি।
ওই আংটিটা আমাদের বিয়েতে আমার বাবা দিয়েছিলেন ওটা ওকে। তো ওই মহামূল্যবান আমার কাছে ওই জিনিসটা আমরা হারিয়ে ফেলেছি। জানি না পাবো কি না, পাওয়ার তো সম্ভাবনা নেই জানি, বাট তাও মনে সূক্ষ্ম আশা যে জিনিসটা যদি পেয়ে যেতাম, কারণ বিয়ের প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে অনেক মূল্যবান। এত খুশির মাঝে যে আমার জন্য একটা খারাপ বা দুঃসংবাদ ওয়েট করে আছে সেটা আমি গুণাক্ষরেও টের পাইনি। বিয়ের জিনিস বলে কথা, বিয়ের প্রত্যেকটা জিনিসের সঙ্গে আমাদের অনেক মায়া আবেগ জড়িয়ে থাকে। আর তার থেকে বড় কথা হলো ওটা আমার বাবার দেওয়া, বিয়েতে দেওয়া উপহার ওকে, তাই জন্য আরও বেশি খারাপ লাগছে। জানি না ওটা আর কোনো দিন ফিরে পাবো কি না। অন্য কোনো জিনিস দিয়েও ওই জিনিসটার মূল্য আলাদা, অন্য কোনো জিনিস দিয়ে ওই জিনিসের মূল্য হয় না। আমরা চাইলে অন্য একটা আংটি বানিয়ে নিতে পারি, কিন্তু ওই যে জিনিসটার জায়গা এই আংটিটা কি নিতে পারবে? পারবে না। তারপরে আমরা সেখান থেকে চলে আসি। কথায় আছে, হাসির পরে কান্না আসে আর সুখের পরে দুঃখ আসে। দুঃখের পরে যেমন সুখ আসে, তেমনি সুখের পরে দুঃখ আসে। তো কথাটা একদম বাস্তব।